প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন সুন্দর একটি মাংস উপযোগী গরু যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল এই গরুর বাজারে নিয়ে আসা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। আপনাদের যাদের এই ধরনের মাঝারি সাইজের গরু প্রয়োজন, সরাসরি কিন্তু এই বাজার থেকে সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। তা যারা সুলভ মূল্যে এই গরুগুলো এই বাজার থেকে নিতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন আমাদের এই বাজারে। এই বাজারে যদি আপনারা এই ধরনের গরু নিতে চান, তা প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের গরু পাওয়া যায়। দেখছেন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। কয়টা নিয়েছেন আজকে?
আমি দুইটা
দুইটা নিয়েছেন, বিক্রি হয়েছে?
না, এখন বিক্রি হয়নি, বাজার ভালো না।
দর্শক বন্ধুরা দেখেন এই সুন্দর এই গরুটি কত টাকায় বিক্রি করতে চাচ্ছে আজকের আমি কাকার মাধ্যমে জানবো। এই যে গরুটি বাঁধা আছে, এই গরুটি কত টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন?
150 হলে হয়, 150।
150। এ কতটুকু ওজন হইতে পারে?
ওজনে না, পালার গরু পালাই যাবে, দাঁতি না কেন,
মানে মানুষ নিয়ে যে পালবে, এখনো দাঁত ভাঙেনি।
এখনো দাঁত ভাঙেনি।
ও আচ্ছা।